আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আলু সেফের প্রোডাক্ট সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, এইটা নিয়ে কিন্তু গৃহিণীদের কোনো মতভেদ নাই, কারণ সবাই কিন্তু স্বীকার করে যে আলু সেফের প্রোডাক্ট অনেক ভালো।
অবশ্যই।
তো আজকে আমরা আলু সেফের মিল্ক প্যান দিয়ে শুরু করব। মিল্ক প্যান আপনারা প্রত্যেক বেলা নাস্তা বানান বা বাচ্চার জন্য খিচুড়ি বানান বা সুজি বানান, যাই বানান না কেন একটা মিল্ক প্যান লাগে।
হ্যাঁ লাগে, প্রয়োজন হয়।
আর এখন কিন্তু ক্যান্ডেল মেকিং এর জমানা, সবাই ক্যান্ডেল মেক করতেছে।
হ্যাঁ অবশ্যই,
ক্যান্ডেলটা ঢালার জন্য কিন্তু এরকম একটা কোনা দরকার।
হ্যাঁ অবশ্যই।
তো ভাইয়া এগুলো কত করে?
আর এগুলো থাকবে হচ্ছে সব ফিক্সড হ্যান্ডেল, 5 বছরের গ্যারান্টি, কালার চেঞ্জ হবে না, কালো হবে না, গুটি উঠবে না, যে কোনো প্রবলেম এক্সচেঞ্জ পেয়ে যাবেন, নিশ্চিন্তে সহকারে প্রোডাক্ট নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা হুম, আচ্ছা
এটা থাকবে 4টা সাইজ, 15 সিম আছে, প্রাইস থাকবে 520 টাকা। 16 সিম আছে, প্রাইস দিচ্ছি 600 টাকা। তার বড় আছে দুইটা সাইজ, 18 700, 20 আছে 820 টাকা থাকবে।
আচ্ছা,
আমাদের একবার ব্যতিক্রম আপু, গোল শেপের ভিতরে, এটা কি কারির জন্য ইউজ করবেন না ভাতের জন্য ইউজ করবেন, দুই প্রকার পাবেন। এটা গোল শেপের ভিতরে অনেক সুন্দর কিউট মডেলের থাকবে, 6টা সাইজ থাকবে। এটা থাকবে হচ্ছে আমাদের, এটা থাকবে 7 নম্বর থেকে শুরু, প্রাইস থাকবে 320 টাকা। 8 নম্বর আছে 430 টাকা। 9 আছে প্রাইস থাকবে ওনলি দিচ্ছি 500 টাকা। যেটা 10 আছে 590 টাকা। 11 আছে 850 টাকা, একবারে বড় দেখেন। তার বড় আছে 12 নম্বর, প্রাইস থাকবে 950 টাকা। 12 নম্বরে কতটুকু কি হবে, 2 কেজির মতো চাউলে রান্না করতে পারবেন। আরেকটা কথা বলে নিব অবশ্যই, কোনটাতে কতটুকু কি রান্না করবেন আমি কিন্তু বুঝে বলতে পারতেছি না ভিডিওতে, আপনারা আমার সাথে পার্সোনালি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবেন।
বলো।
আমার ফ্যামিলির সদস্য এতজন, আমি রাইস পাকাবো হাফ কেজি বা 1 কেজি, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে আসেন আপু, আপনাদের যেটা হবে কারি পাতিল, মাত্র 6 নম্বর থেকে শুরু, বেবি সাইজ, প্রত্যেকটার সাথে ডাকনা আছে, set up by set up মিলানো থাকবে, দেখতেছেন। 6 নম্বর প্রাইস দিচ্ছি থাকবে 270 টাকা প্রাইস দিচ্ছি, সরি এটা থাকবে হচ্ছে 240 টাকা।
7 নম্বর। আচ্ছা আচ্ছা,
7 নম্বর থাকবে 320 টাকা। 8 নম্বর আছে 390 টাকা থাকবে। 9 আছে দেখতেছেন, এটার প্রাইস থাকবে 450 টাকা। 10 আছে 550 টাকা। 11 সাইজে যে আপু দেখতেছেন প্রাইস থাকবে 650 টাকা। 12 নম্বর আছে এর মাঝে, প্রাইস দিচ্ছি থাকবে 790 টাকা। তারপরে আসেন 13 নম্বর, এটা প্রাইস থাকবে 970 টাকা। তারপরে গুলো আসেন আপু, আমি যদি বলি ফ্ল্যাট ডাকনা হবে, সাইজে বড়, কোম্পানি সিস্টেম দিয়ে দিচ্ছে, একটার উপর একটা রাখতে পারবেন, বাচ্চালে কয়লাও দিতে পারবেন, বিরিয়ানি রান্না করছেন দম দিবেন তাও দিতে পারবেন। 14 নম্বর আছে প্রাইস দিচ্ছি থাকবে 1190 টাকা। 15 আছে 1500 টাকা। 16 আছে 1680 টাকা। 17 আছে প্রাইস দিচ্ছি থাকবে ওনলি 1950 টাকা। 18 আছে 2050, আরো বড় একটা সাইজ আছে 20 cm 2750 টাকা থাকবে। এবার আসেন আমাদের রাইস পাতি, যেগুলা বলে থাকি আমরা, রাইস পাতি থাকবে আমাদের 6 নাম্বার থেকে স্টার্ট হবে। 6 দিচ্ছি 270, 7 দিচ্ছি প্রাইস থাকবে 340, 8 দিচ্ছি থাকবে 390, 9 আছে প্রাইস থাকবে 480 টাকা। 10 আছে প্রাইস থাকবে 550 টাকা। 11 নম্বর আছে দেখতেছেন এই যে এটা নিচে হবে, প্রাইস থাকবে 650 টাকা। 12 নম্বর আছে 720 টাকা থাকবে।
13 আছে প্রাইস দিচ্ছি থাকবে 880 টাকা। 14 নম্বর আছে 1050, 15 আছে 1250। তার বড় আছে আপু 5 কেজি রাইস একসাথে পাকাতে পারবেন, প্রাইস থাকবে 1450 টাকা। ফ্যামিলির সদস্য বেশি একবার হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকনা সহকারে সেট আপ ডিজাইন থাকবে। এবার আসেন আপনাদের থাকবে হচ্ছে যেটা পুটিং বক্স আপু, প্রত্যেকটা বাসা বাড়িতে কেক পুটিং হয় না যে এমন নাই, 5টা সাইজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ছোট থেকে শুরু, 15 নাম্বার প্রাইস থাকবে 520 টাকা, 16 আছে 600, 18 আছে 700, যেটা আছে 20 ওটা দিচ্ছি ওয়ানলি থাকবে 820 টাকা। সরি আমাদের প্রাইসটা মিস্টেক হয়েছে, যেটা আছে 18 থাকবে 280, যেটা আছে 19 থাকবে 300, 20 সিএমটা 370 টাকা থাকবে। এবার আসেন আমাদের যেটা থাকবে রুটি তাওয়া। রুটি তাওয়া হবে আমাদের 3টা সাইজ আপু, 24, 26, 28, 550 টাকা। তারপরে আসেন যেটা 26 থাকবে 650, 28 আছে 750 টাকা। কার কোনটা সাইজ লাগবে সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। চাইনিজ কড়াই, বাজা পোড়া, লুডুস, ফ্রাইড রাইস, চাউমিন, যে কোনো খাবার, মাছও বাঁচতে পারবেন আস্ত ফ্রাই, প্লান্টের ভিতরে হবে, ডিপ হবে কম। তো এটা থাকবে হচ্ছে আমাদের কাছে 6টা সাইজ পাবেন। 27 সিএম আছে 580 টাকা, 30 সিএম আছে প্রাইস দিচ্ছি 650 টাকা, 32 আছে 700 টাকা, 34 আছে 790 টাকা, 36 আছে 980 টাকা। একবার বড় 41 প্রাইস থাকবে 1250 টাকা থাকবে। এবার আসেন আপু, এটা যে কড়াইটা, এটা অনেকগুলো কাজে আসে, ভেরিয়েশনে আসে। ডিস্কো কড়াই, বাট ফার্স্ট টাইম ইউজ করবেন হচ্ছে আটা ময়দা খামির গোলাবেন, মুড়ি মাখাবেন, কেক বিট করবেন, তার কাজে হবে।
আর আলুর চপ, পেঁয়াজু ভাজবো, সবকিছু করা যাবে।
হ্যাঁ, রান্না করতে হবে, মোটা হেভি ব্র্যান্ডের প্রোডাক্ট তো তাই। তারপরে আসেন
আবার রান্না করে এগুলোতে আপনারা আবার ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন ফ্রিজে, একটা ঢাকনা দিয়ে দিবেন, তার উপরে আরেকটা রাখবেন, সুন্দর আসে।
হ্যাঁ, আবার এগুলোতে না ভিডিও করলেও খুব সুন্দর আসে।
অ্যালুমিনিয়ামের কালার দেখতেছেন, 100% পিওর অ্যালুমিনিয়াম, কালো কেন হবে?
আলু সেফের প্রোডাক্ট ভাই, বুঝতে হবে।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টিও আছে, অবশ্যই থাকবে।
আমরা সাইজ বাই সাইজ দাম বলে দেই,
অবশ্যই এটা থাকবে হচ্ছে আমাদের 5টা সাইজ হবে। 5 নম্বর থেকে শুরু, প্রাইস থাকবে 220 টাকা থাকবে। তার ছোট আছে 4 নম্বর, প্রাইস থাকবে 250 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের থাকবে 3 নম্বর 300, 2 নম্বর আছে 380 টাকা। একবারে বড় 4 নম্বর আপু, এটা প্রাইস দিচ্ছি 410 টাকা। অবশ্যই অবশ্যই যার যেটা সাইজ লাগবে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ সুবিধা আছে অবশ্যই। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। এবং কি যারা প্রবাসী ভাই আছেন তাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না। যারা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন অবশ্যই 200 থেকে 500 টাকা অর্ডার অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই অ্যাডভান্স করা লাগবে না, সারা বাংলাদেশ থেকে নেবেন, সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57, 165, দুটো দোকান থাকবে। যেটা খোলা থাকবে ওটাতে যাবেন আপনারা, আপনার নাম্বারে, হ্যাঁ নাম্বারে যোগাযোগ করে নেবেন।
165 বা 57। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।